আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের বাসায় একটা আনন্দের মুহূর্ত ছিল। আমাদের পরিবারে নতুন এক সদস্যের আগমন উপলক্ষে আমাদের খুবই খুশির একটা মুহূর্ত ছিল। আমার বোনের বাবুর আগমন উপলক্ষে আমাদের অন্যান্য বাবুরা বেশ মজা করেছিল। আমরা ছোট্ট একটা কেক তৈরি করেছিলাম। কেকটা আসলে আমরা সবাই মিলেই তৈরি করেছি, অর্থাৎ সবাই অংশগ্রহণ করেছিলাম কেক তৈরিতে, কারণ কেউই আসলে কেক তৈরিতে অতটা দক্ষ নয়, সবারই কাঁচা হাত। কেউ আইডিয়া দিয়েছিলাম, কেউ বেক করেছিলাম, কেউ ডেকোরেশন করেছিলাম, কেউ এটা ওটা এগিয়ে দিয়ে সাহায্য করেছিল, কেউ গল্প করে বিনোদন দিয়ে, আবার কেউ নাস্তা রেডি করে এনে সবাইকে খাইয়ে দিয়ে। এমনিভাবেই আমাদের আসলে তেমন কোনো বড় আয়োজন ছিল না। আমরা গল্প করে বিশ্রাম নিয়ে আস্তে আস্তে সময় নিয়ে আমরা কাজগুলো করেছিলাম, যেন মুহূর্তটা খুব তাড়াতাড়ি শেষ না হয়ে যায়, আনন্দের মুহূর্ত কাটুক দীর্ঘ সময় নিয়ে। তাই আমরা খেতে খেতে গল্প করতে করতে আমরা সময় পার করেছিলাম। একটা পর্যায়ে আমাদের কেক একটা লুকে চলে আসে, তো বেশ ভালোই লেগেছিল। তো আমাদের বাবুরা রেডি হয়ে কেক কাটতে চলে এলো। তো আমরা কিছু ছবি তুললাম আমাদের সুখের স্মৃতিতে, আমাদের সুখের ভাণ্ডারে আমাদের আরেকটু সুখ স্মৃতি জমা হলো, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা, সবাই মাশাল্লাহ বলবেন।
আলহামদুলিল্লাহ, বেশ ভালো একটা সময় কাটালাম। দোয়া করবেন সবাই যেন আমাদের পরিবারে এমন সুখের মুহূর্ত বারবার ফিরে ফিরে আসে। আমিও দোয়া করি আপনারাও আপনাদের পরিবারের সবাইকে নিয়ে অনেক সুন্দর সময় কাটান, অনেক আনন্দে আল্লাহ আপনাদের জীবন অতিবাহিত করুক। আল্লাহ হাফেজ।